হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের অসম্ভব মজার ডিম পরোটা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা একেবারেই সহজ, উপকরণও খুব কম লাগে আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। এখানে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ চিনি, 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তেলটা আটার সাথে ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে এভাবে মোট করলে দলা পেকে যায়, তখন বুঝতে হবে মাখানোটা পারফেক্ট হয়েছে। এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এতে করে ডোটা পারফেক্ট হবে। ডোটাকে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে মথে নিতে হবে। এবার ডোটাকে আরও কিছুক্ষণ মথে নেব। ডোটাকে গোল বল করে নেব। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, অনেক বেশি সফট হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই ফাঁকে ডিমের মিশ্রণটি রেডি করে নেব। সেজন্য একটি মিক্সিং বলে 3টি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকারের লাম্পস না থাকে। দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 2টি কাঁচামরিচ কুচি। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এটাকে এক সাইডে রেখে দেব। 30 মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে কিছুক্ষণ মথে নেব। তারপর বোর্ডের উপর নিয়ে রোলের মতো করে নেব। ডোটাকে সমান 8 ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি ডো নিয়ে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখব। এখন একটি লেচি নিয়ে এভাবে বল করে নেব। তারপর পাতলা একটি রুটি বেলে নেব।
উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। এখানে আমি কোনো প্রকারে আটা কিংবা ময়দা ব্যবহার করব না, শুধুমাত্র তেল দিয়ে রুটিটা বেলে নেব। তো এইরকম পাতলা করে বেলে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পাতলা করে বেলেছি। এখন এর উপরে তেল লাগিয়ে নিচ্ছি। তারপর সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার ছুরি দিয়ে মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি। রুটিটাকে এভাবে ফোল্ড করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। খুব সহজে এভাবে ফোল্ড করে নেওয়া হয়ে যায়। বাড়তি এই অংশটি কেটে নিচ্ছি। তারপর দুহাতে এভাবে ভালো করে চেপে চ্যাপটা করে নেব। অল্প পরিমাণ তেল দিয়ে পরোটা বেলে নেব। এভাবে পরোটা ভাঁজ করে বানালে অনেকগুলো লেয়ার তৈরি হয়। এই পরোটা খুব বেশি মোটা হবে না। রুটি আমরা সাধারণত যেভাবে বেলে থাকি ঠিক সেরকম মোটা হবে। এভাবে একটি পরোটা তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো পরোটা তৈরি করে নেব। পরোটা তৈরি করার সাথে সাথে ভেজে নেবেন। এখন এই পরোটা ভাজার জন্য চুলা একটি তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটি পরোটা দিয়ে দিচ্ছি। এক পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দেব। তারপর এভাবে চেপে চেপে দুই পাশ ভেজে নেব। যখন পরোটার মধ্যে এরকম হালকা কালার চলে আসবে তখন এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আবারও এভাবে চেপে চেপে উল্টে পাল্টে দুই পাশ ভেজে নেব। যেই পাশটা ভালো করে ভাজা হয়ে যাবে সেই পাশটাতে ডিমের মিশ্রণ লাগিয়ে নেব। এখন আলতো হাতে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো পরোটা ভেজে নিতে হবে।
সবগুলো পরোটা ভাজা হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি পরোটা কেমন হয়েছে। এভাবে সবগুলো পরোটা ভেজে নিয়েছি। দেখুন পরোটাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এখন একটি পরোটা ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরে কতটা লেয়ার দেখা যাচ্ছে। আমার ডিম পরোটা পারফেক্ট হয়েছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমি আপনাদের নরম ফুলকো আলু পরোটা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ। ঘরোয়া উপকরণে খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। খেতেও খুবই টেস্টি হয়। প্রথমে একটি মিক্সিং বলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ চিনি, 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু বেশি সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে মাখানোটা পারফেক্ট হয়েছে। এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে একেবারে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে থাকবো আর মিশিয়ে নেব। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুক্ষণ মথে নেব। উপরে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না আলুর পুর রেডি করে নিচ্ছি। তারপর এটাকে এক সাইডে রেখে দেব। এখানে 2টি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আলু ম্যাশ করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পেঁয়াজ ভেরেস্তা দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, কোয়াটার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, কোয়াটার চা চামচ পরিমাণ চাট মশলা। সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব। এর মধ্যে 1 চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে মেখে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। ডোটাকে কিছুক্ষণ রেস্টে রাখার পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। ডোটাকে আরও কিছুক্ষণ মথে নেব। তারপর বোর্ডের উপর নিয়ে রোলের মতো করে নেব। ডোটাকে সমান 5 ভাগে ভাগ করে নেব। এখন এই লেচিগুলোকে বল করে নেব।
এভাবে সবগুলো বল তৈরি করে নিতে হবে। সবগুলো বল তৈরি করে নিয়েছি। এখন এই বলগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো, এতে করে ড্রাই হয়ে যাবে না। মিক্সিং বল থেকে একটি বল নিয়ে হাত দিয়ে এভাবে করে বাটির মতো শেপ দিয়ে তৈরি করে নেব। এর মধ্যে পরিমাণ মতো আলুর মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখন এর মুখটা এভাবে সিল করে দিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সিল করে দিচ্ছি যাতে করে পুর বের না হয়ে আসে। হাত দিয়ে এভাবে চেপে মিশিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো তৈরি করে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এখন আলুর পুর ভরা লেচি নিয়ে উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে হালকা করে চাপ দিয়ে রুটি বেলে নেব। রুটিটাকে হালকা হাতে বেলে নিতে হবে। রুটিটাকে খুবই সাবধানে হালকা হাতে বেলে নিচ্ছি। তো এরকম মোটা করে পরোটা বেলে নিয়েছি। এভাবে সবগুলো পরোটা বেলে নেব। সবগুলো পরোটা বেলে নেওয়ার পর চুলা একটি তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। তারপর তাওয়ার মধ্যে একটি পরোটা দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে তেল ছাড়া ভালো করে সেঁকে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে দুই পাশ ভালো করে সেঁকে নিতে হবে। যখন দুই পাশ ভালো করে সেঁকা হয়ে যাবে আর খুব সুন্দর কালার চলে আসবে, তখন এর উপরে বাটার লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাটারের পরিবর্তে সয়াবিন তেল বা ঘি ব্যবহার করতে পারেন। এতে করে ধীরে ধীরে পরোটা ফুলতে থাকবে আর খুব সুন্দর কালার চলে আসবে। এখন এটাকে উল্টে নিচ্ছি। দেখুন পরোটা কতটা ফুলে উঠেছে। অন্য সাইডে বাটার লাগিয়ে নিচ্ছি। তারপর কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন পরোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। এখন পরোটা উঠিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় পরোটা তাওয়ায় দেওয়ার আগে টিস্যু দিয়ে তেল ভালো করে মুছে নেবেন, যাতে করে তাওয়াতে কোনো প্রকারের তেল না থাকে। তারপর দুই পাশ ভালো করে সেঁকে নিতে হবে। দেখুন পরোটা কতটা ফুলে উঠেছে, ফুলে একেবারে ডাবল হয়ে গিয়েছে। পরোটার দুই পাশ যখন ভালো করে সেঁকা হয়ে যাবে এবং খুব সুন্দর কালার চলে আসবে, তখন এর উপরে বাটার, ঘি অথবা তেল দিয়ে দিবেন। এতে করে পরোটা অনেক বেশি ফুলকো হবে এবং খুব সুন্দর কালার চলে আসবে। বাটার দেওয়ার পর কয়েকবার উল্টে পাল্টে সেঁকে নিতে হবে।
এই পরোটাও একইভাবে ফুলে উঠেছে। রেসিপিটি হুবহু ফলো করে তৈরি করলে আপনিও ফুলকো পরোটা তৈরি করে নিতে পারবেন। তো এটাকেও একইভাবে ভেজে নিয়েছি। এখন পরোটা উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো পরোটা সেঁকে নিয়েছি। এখন একটি পরোটা ছিঁড়ে এর ভিতরটা দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছেই অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক ভালো।